স্বাগত অন্যপক্ষে, আপনাদের সাথে আছি আমি ইশরাত জাহান ঊর্মি। নারীর অধিকারের সংগ্রাম আর নিরন্তর মর্যাদা প্রতিষ্ঠার বিভিন্ন দিক নিয়ে কথা বলি এই অনুষ্ঠানে। নারীর সাফল্য, ব্যর্থতা, এই সমাজে নারীর এগিয়ে যাওয়ার প্রতিবন্ধকতার ধরন আর সেই প্রতিবন্ধক প্রতিবন্ধকতা পেরিয়ে সমতার লক্ষ্যে নারীর অপ্রতিরোধ্য এগিয়ে যাওয়ার প্রচেষ্টাকে তুলে ধরি আমরা। গত উনিশে এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দেন। সব ক্ষেত্রে সব স্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষের সমতা অর্জনের লক্ষ্যে পদক্ষেপ চিহ্নিতকরণ শিরোনামের প্রতিবেদনে পনেরোটি বিষয়ে সংস্কার প্রস্তাব এবং চারশো তেত্রিশটি সুপারিশ করা হয়েছে। এত বিশদভাবে বাংলাদেশের নারীদের আকাঙ্ক্ষা, আশা আগে কখনো নথিবদ্ধ হয়নি, কিন্তু এই প্রতিবেদনও সমালোচনার মুখে পড়েছে। তাদের মতে এই প্রতিবেদন ইনক্লুসিভ হয়নি। বিশেষত একাদশ অধ্যায়ে সম্পত্তিতে নারীর সমানাধিকার নিয়ে বেঁধেছে গোলযোগ। আজ অন্যপক্ষে আলোচনা করব নারী বিষয়ক সংস্কার প্রতিবেদন নিয়ে আপত্তি কেন এই বিষয়ে। আমার সঙ্গে আছেন নারী সংস্কার কমিশন কমিশনের নির্বাহী সদস্য অ্যাডভোকেট ফৌজিয়া করিম ফিরোজ এবং আছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর স্নিগ্ধা রেজওয়ানা। দুজনকেই স্বাগত আমাদের এই অনুষ্ঠানের শুরুতেই ডক্টর ফৌজিয়া করিম আপনাকে, অ্যাডভোকেট ফৌজিয়া করিম আপনাকে আমি অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে প্রতিবেদন দিয়েছেন, আমি সত্যি যতখানি পড়তে পেরেছি আমার কাছে মনে হয়েছে আসলে যেটি আমি বলছিলাম যে এইভাবে এত বিশদভাবে এত একেবারে একটার পর একটা এইভাবে করে আসলে এর আগে কখনো নারীদের কোনো ইস্যুকে দেখা হয় নাই। আমি খুবই উত্তেজিত, আমার ভালো লেগেছে এবং প্রত্যেকটা বিষয় আপনারা টাচ করেছেন। আপনার কাছে শুরুতেই প্রশ্ন, চ্যালেঞ্জ তো আছেই, এখন চ্যালেঞ্জ শুরু হয়েছে, ঠিক প্রতিবেদনটা তৈরি করার সময় আপনারা কি কি করেছিলেন, যে যে জন্য বলা হচ্ছে ইনক্লুসিভ না, আসলে কি বিষয়টি সেরকম? আপনারা কোথায় কোথায় গিয়েছেন, কার কার কাছে গিয়েছেন, যেটি বলছিলেন আপনি অনুষ্ঠান শুরুর আগে?
ধন্যবাদ আপনাকে আজকে আমাকে এখানে ডাকবার জন্য। প্রথম কথা হলো, যখন কমিশনটা হয়েছে এবং এই কমিশনে যারা সদস্য তারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করছে, বিশেষত নারীদের নিয়ে। এবং আমরা যখন কমিশনে বসলাম, আমাদের প্রথমেই ছিল যে আমরা কাদের কাদের ইনক্লুড করব এই সংস্কারের রিপোর্টটা তৈরি করার সময়। এবং এই কারণে আমরা অনেকগুলো মিটিং করেছি, কনসালটেশন করেছি এবং আমার যতদূর মনে হয় আমরা ফর্টির উপরেও মিটিং করেছি এবং সেখানে রাজনৈতিক দল, তারপরে ছাত্র সমাজ, মহিলা সমাজ, এমনকি মৎস্যজীবী নারীদেরকেও নিয়েছি আমরা, আমরা এগ্রিকালচার ওয়ার্কারদেরও নিয়েছি, সবাইকে নিয়েছি। এবং সবচেয়ে বড় কথা হলো রাজনৈতিক দলের মানে যারা কট্টরপন্থী বা ইসলামপন্থী তাদেরকেও ডাকা হয়েছে। অনেকে এসছেন, অনেকে আসেননি, অনেকে লিখিত দিয়েছেন। এবং আমরা প্রতিটি বিষয় পূর্ণাঙ্গভাবে এবং আমরা প্রতিটি পদক্ষেপ যখন নিয়েছি, প্রতিটি বিষয়ে আমরা এত বিশ্লেষণ করেছি যে এই বিশ্লেষণ করার পরে কিন্তু আমরা এই মতে আমরা এসছি এবং আমাদের রিপোর্টটা এসছে। এখানে সম্পত্তি নিয়ে কথা উঠেছে, তারপরে ইউনিফর্ম সিভিল কোডের কথা বলা হয়েছে এবং আমরা বিভিন্ন স্তরে নারীদের যে সংগ্রাম বেঁচে থাকার এবং একটা ডিগনিটি নিয়ে, এটা বারবার কিন্তু আমাদের কাছে এসছে এবং আমরা বুঝতে পেরেছি যে নারীদের আজকে বাংলাদেশে যদি আমি পপুলেশন সংখ্যা যদি দেখি, সেখানে দেখা যাবে যে পুরুষের চাইতে নারীরা বেশি। সেখানে আমাদের ভয়েস রেসটাই অনেকে এটা পছন্দ করছে না, বা আমরা জনসংখ্যায় বেশি হলেও আমাদের কথা কেউ শুনতে।
জি ফৌজিয়া করিম, আমি ঠিক এখান থেকে আপনার কাছে আবার ফিরবো যে আমাদের ভয়েস রেজটাই আসলে কেউ পছন্দ করছে না। স্নিগ্ধা, আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে মূলত একাদশ অধ্যায় অর্থনীতিতে অংশগ্রহণ ও সম্পদের অধিকার, এই বিষয়টি এটা যদি আমরা পড়ি, আমি দেখলাম যে একেবারে ডিটেলসে লেখা লেখা রয়েছে চ্যালেঞ্জগুলো কি, এবং সেই সাথে ওনার যেটি করেছে কমিশন সেটি হচ্ছে যে এই সরকারের আমলে কি হতে পারে এবং পরবর্তী সরকারের আমলে কি হতে পারে সেটিও। ভয়েস রেইজের কথা উঠছে, মূল প্রবলেমটি কি ওখানেই যে আসলে নারীদের কণ্ঠস্বর জোরে হচ্ছে, এটি আসলে অনেকে মানতে পারছে না, বিষয়টি কি সেরকম? আর আপনার কাছে কেমন লেগেছে প্রতিবেদন সেটাও আপনি একটু বলবেন।
আপনাকে অনেক ধন্যবাদ এবং কমিশনের সদস্য হিসেবে আমি ফৌজিয়া আহসানের আপনার মাধ্যমে আপনাদের সকল সদস্যকে আন্তরিক ধন্যবাদ দিতে চাই। আসলে সুযোগ হতো আমার জন্য, আমি যদি পুরো কমি মানে রিপোর্টটা যেহেতু পড়ছিলাম, আমি চেষ্টা করছিলাম কি কি নাই সেই সমালোচনা করব, কিন্তু না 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 কিন্তু যখন আমি একটা বিশাল দানবীয় পক্ষকে দেখলাম যে তারা যা আছে সেটিই সইতে পারছে না, তখন কি নাই সেদিকে আর মনোযোগ দেওয়ার সুযোগই নাই।
কিন্তু এমন কিছু নাই যে নাই এর মধ্যে,
হ্যাঁ, তো আসলে কি ব্যাপারটা, ভয়েস আছে বলেই ভয়েস নাই ব্যাপারটা তা না। আমি শুনবো না, আমি শুনবো না বা আমি অগ্রাহ্য করব। আপনি দেখবেন ভীষণ রকমের একটা নারী বিদ্বেষী সোসাইটিতে আমরা বসবাস করছি। এই কমিশনের রিপোর্ট হওয়ার পরে যারা এটার বিরোধিতা করছে তাদের ভাষার চয়ন, শব্দ চয়ন, এর মধ্যে কোনো যৌক্তিকতা নাই। আছে কি শুধুমাত্র একটা পেশি শক্তি, একটা হুঙ্কার দেওয়ার একটা প্রবণতা। একটা কথা বলি, না বললেই না, সেটা হচ্ছে যে আপনার সম্পত্তির অধিকারের ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন যেখানে উত্তরাধিকার প্রসঙ্গ আসছে, উত্তরাধিকার প্রশ্নে প্রসঙ্গে কিন্তু আমাদের দেশের শুধুমাত্র এবং কেবলমাত্র পারিবারিক লটাই হয় হচ্ছে রিলিজিয়াসলি। অন্যান্য ক্ষেত্রে কোনো লিগ্যাল সিস্টেমে কিন্তু আসলে রিলিজিয়াসলি কোনো কিছু হয়নি।
সেখানে দুটোই, সেখানে সেখানে আসল আইনই যেটা, রাষ্ট্রীয় আইন যেটা, হুম হুম
সেখানে আধুনিক যে ব্যাপারটা থাকে, এখানে একটা ব্যাপার খুব গুরুত্বপূর্ণ, স্টেট ল আর religious sentiment is quite bit different. আমাকে একটা কথা বলেন তো, রিলিজিয়ন আমি বুঝলাম, ধরেন মুসলিম রিলিজিয়নে দুই এক দেওয়ার কথা বলা হয়েছে এবং আমরা ভাগটা বুঝি, যদিও এটা একটা প্রসঙ্গ যে দুই হাজার তেরো, সম্ভবত তেরো চোদ্দ বিআইডিএস এবং ব্র্যাকের রিপোর্টে যে বাংলাদেশের সত্তর পার্সেন্ট নারীর কোনো সম্পত্তি নেই, সম্পত্তির কোনো এখতিয়ারই নেই, অর্থাৎ যেটা আছে সেটাই নাই।
হুম,
এখন প্রশ্ন হচ্ছে, আমাকে বলেন তো রিলিজিয়নে কি এটা বলেছে যে বেশি দেওয়া যাবে না? এটা তো বলে নাই। আপনার আপনি যদি হকের গল্প করেন বা অধিকার, মানে অধিকারের কথা বলেন, অধিকার, এখানে একটা শব্দ কথা বলি, অধিকার স্টেট দেয়, রাইট বেসড অ্যাপ্রোচ স্টেটের, আর হক একটা মোরালিটি যেটাকে আপনি রিলিজিয়াস সেন্টিমেন্ট থেকে দেখতে পান। স্টেট অলওয়েজ should be আপনার মানে কোনো ধরনের সেন্টিমেন্ট বায়াস থেকে ই করা যাবে না, না রিলিজিয়াস লেস হতে হবে, মানে স্টেট আপনি কোন পক্ষের রিলিজিয়ন নেবেন, আরেকজনকে তো আপনি তখন ডিজোন করবেন, স্টেট সেটা করতে পারে না।
কারণ সংবিধানে তো বলা আছে সবাইকে এক করে দেখতে।
কিন্তু আমার কথা হচ্ছে যে যখন আপনার কোনো ধর্মে একটা ফরবিডেন থাকে যে this is forbidden and এটা আপনি করতে পারবেন, এটা করতে পারবেন না, প্রহিবিটেড, সেটা নিয়ে কথা হতে পারে।
হুম, সেটা নিয়ে কথা হতে পারে,
কিন্তু কই আমি তো এরকম কিছু জানি না এবং কোথাও লেখা নাই যে আপনি যদি কোনো বাবা কোনো পিতা যদি চিন্তা করেন যে আমি আমার কন্যাদের মধ্যে সম্পত্তি দুই ভাগে সমান করে দিব, কোথায় সমস্যা?
সম্ভব ভাগ করে বা ছেলে মেয়ে সমান করে দেবো, ছেলে মেয়ের মধ্যে, সেখানে সেখানে কোথাও লেখা নাই যেটা দেওয়া যাবে না।
বা ছেলে মেয়ে সমান করে দিব, এটা তো কোনো সংকট নাই, কোথাও তো লেখা নেই। ওনারা কি করছেন? ওনারা এই বাংলাদেশের মানুষের মধ্যে কতগুলো ওই যে ঠিক যেমন আমি খুবই সাধুবাদ জানাই, দেখেন ওয়াজের হেট স্পিচ তাদের এখন সেন্ট্রালের হেট স্পিচে পরিণত হয়েছে। তারা এই সোসাইটির যে মানুষগুলো আছে তার মাইন্ডটাকে তৈরি করার জন্য একটা মিসলিডিং ডিসকোর্স দিচ্ছেন। অর্থাৎ এই কমিশন এমন কিছু বলেনি যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক, সাংঘর্ষিক হতো তখন যদি ফরবিডেন কোনো কিছুকে তাহারা বলতো
আমি একদম ফৌজিয়া করিম আপনার কাছে ওই প্রশ্নটা আসতে চাই। এর আগে কতগুলো কমিশন আসলে তাদের রিপোর্ট দিয়েছে, তাই না? সম্ভবত নারী বিষয়ক সংস্কার কমিশন সবার শেষে দিল, যেহেতু তাদের কমিশনটা আচ্ছা
না। এরপর শ্রম শ্রম কমিশন দিয়েছে, লোক লোক প্রশাসন।
হ্যাঁ, শ্রম এবং লোক প্রশাসন।
যেহেতু গঠনও হয়েছিল পরে, কই আর কোনোটা সম্পর্কে তো এরকম অন ইসলামিক অথবা এই ধরনের কোনো বিষয় আসলে
হুম। নারীদের বিষয়ে আমার কাছে যেটা মনে হয়েছে, নারীদের কথা বিষয়ে তাদেরকে কোনো ট্যাক্স দিতে হয় না, মানে এটা এত মানে আর এত মানে সবাই দৃষ্টি আকর্ষণ করে যে নারীদের কথা বলতে তারা পছন্দ করে। অনেক কমিশন অনেক সংস্কারের কথা বলেছে যেটা মানে দরকার বাংলাদেশের জন্য, বাংলাদেশের পুরো পরিবর্তনের জন্য, রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, সব কিছুতেই পরিবর্তনের দরকার। সেসব নিয়ে কিন্তু কেউ কথা বলছে না। কথা বলছে কেন? এই কথা বললে মনে করে যে আমরা সারা জীবন তারা মনে করেছে যে নারীরা সবসময় দুর্বল, এটা বললেই নারীদেরকে মানে মুখ বন্ধ করা যাবে। নাইনটিন সিক্সটি ওয়ানের আইনটা যদি আমি এখনো ফলো করি, এই আইনটা তো ফলো করার কথা না আমার। এখানে যে যে মানে প্রেসিডেন্ট আইয়ুবের সময় এই আইনটা যদি আমি প্রেক্ষাপট দেখি বা ইতিহাস দেখি, সেখানেও কিন্তু অনেক বিরোধিতা এসেছিল, তারপরেও কিন্তু এই আইনটা তৈরি হয়েছিল এবং আমরা সেটা মেনে নিচ্ছি।
হয়েছে। হুম হুম
এবং অন্যান্য মুসলিম দেশে যে অনেক পরিবর্তন এসছে সেটা নিয়ে কেউ কথা বলছে না।
কথা বলছে না,
কিন্তু যেমন আমরা মালয়েশিয়া বলি যে আদর্শ দেশ, ইন্দোনেশিয়া বলে আদর্শ দেশ, মুসলমানের দেশ বলি, সেখানে যখন তালাক হচ্ছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্ত্রী স্বামীর সম্পত্তির অর্ধেক পাচ্ছেন।
পুরা মুসলমানের দেশ দুটোই, সম্পত্তির অর্ধেক পাচ্ছে, একদম
অর্ধেক
সেখানে এই কথাগুলো কিন্তু আমি বলছি না যে প্লিজ আমরা ওই নিয়ে আসবো, কারণ এখানে বিশ বছরের একটা দাম্পত্য জীবন শুধুমাত্র কাজীর একটা অশুদ্ধ ফর্মের প্রিন্টেড ফর্মে দিয়ে আপনি
না না না
হয়ে যাচ্ছেন।
পোস্ট অফিসে দিয়ে তালাক দিয়ে ফেলছেন, সেখানে কোনো হিসাব দিচ্ছেন না।
জি
আপনারা এগুলো দেখছেন না?
স্নিগ্ধা, স্নিগ্ধা আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে বলা হচ্ছে যে ইনক্লুসিভ না, বেশ কয়েকটা বক্তব্য এসছে যে ইনক্লুসিভ হয়নি এটা।
আপনাদের এগুলো দেখা উচিত
না, ওই দেখেন,
আমি আমি বক্তব্য শুনবো, একটা বিরতির সময় পৌঁছে গেছি, ফিরে এসে রিজওয়ানা আপনার কাছে আমি এই ইনক্লুসিভের গল্পটা একটু শুনতে চাই। অন্য একটা বিরতি, এবার সঙ্গে থাকুন, ফিরছি বিরতির পর। আবারও স্বাগত অন্য পক্ষে। আজ অন্য পক্ষে আলোচনা করছি নারী বিষয়ক সংস্কার প্রতিবেদন নিয়ে আপত্তি কেন এই বিষয়ে। স্নিগ্ধা, আমি জানতে চাইছিলাম যে অনেকেই এবং অনেক প্রগতিশীল নারীর কাছ থেকে এমনকি এই বক্তব্য আসছে যেটি ইনক্লুসিভ হয়নি, এটি সবার জন্য নয়, সবার কাছে যাওয়া হয়নি, স্পর্শকাতর বিষয় নিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। এতগুলো কমিশনের রিপোর্টে কোথাও স্পর্শকাতর বিষয় আসলো না, নারী বিষয় আসলে কেন স্পর্শকাতর, নারী কেন স্পর্শকাতর?
আচ্ছা না, প্রথম কথা হচ্ছে যে এই যে সবার কাছে যাওয়া হয়নি, আমি একটা ছোট সমালোচনা করতে চাই। সেটা একটা ব্যাপার হচ্ছে কমিশনটা যখন ফর্ম হয়েছিল সেখানে আমরা পুরুষ সদস্যের উপস্থিতিটা পাইনি। এটা আমি ব্যক্তিগতভাবে এটা আমার মনে হয় এটা ঠিক হয়নি। সেখানে অবশ্যই তারই দরকার ছিল, প্রেজেন্ট মানে পার্টিসিপেশন প্রয়োজন ছিল। শুধু পুরুষ কেন, আমি তো মনে করি লিঙ্গ বৈচিত্র্যময় জনগোষ্ঠীরও কারো না কারো পার্টিসিপেশন সেখানে প্রয়োজন ছিল।
না, কিন্তু ছিল বোধ হয়, মানে ওনারা
ছিল। আমরা মিটিং দেখেছি।
না না, মিটিং করেছেন, আমি বলেছি কমিটিটার কথা,
কমিটিতে ছিল না। হ্যাঁ,
আচ্ছা,
আমি
কমিটিতে ছিল না,
কমিটিতে নেই, হ্যাঁ কনসালটেশন হয়েছে।
কমিটির কথা বলেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনসালটেশন হয়েছে, আমি বলেছি কমিটির কথা, কমিটিতে থাকা উচিত ছিল। কিন্তু এখানে যে ব্যাপারটা হয়েছে যে আমার কথা হচ্ছে যে বাংলাদেশে প্রতিষ্ঠিত আপনি আপনি যে ই করছেন মানে কমিশন তো তাদেরকে অ্যাপ্রোচ করেছে, অ্যাপ্রোচ করে যদি মানে রেসপন্স না করে এবং তারা মনে হয় অ্যাটাচমেন্টও দিয়েছে যে ওনারা কি বলেছে, তাহলে সেটা যদি রেসপন্স না পাওয়া যায় সেক্ষেত্রে আমি কমিশনের কোনো ই দেখি না, সংকট দেখি না।
রেসপন্স না পায়।
কিন্তু পার্টিসিপেশনের ক্ষেত্রে আরেকটা ব্যাপার কি দেখেন, এই যে নারী অধিকার কমিশন, নিশ্চয়ই আপা আমার সাথে একমত হবেন, এটার সংস্কার কমিশন কিন্তু ইন্টারসেক্ট করে, আপনার নির্বাচন সংস্কার কমিশনের সাথে ইন্টারসেক্ট করবে অবভিয়াসলি, আপনার ইভেন স্থানীয় যে লোক প্রশাসন সেখানেও কিন্তু ইন্টারসেক্ট করবে। তো এই নারী কমিশনের ক্ষেত্রে একটা ইন্টারসেকশনাল লেন্স থাকাটা খুবই জরুরি, অর্থাৎ সকল কমিশনের সাথে এটা একটা আরেকটার সাথে কানেক্টেড হওয়ার সুযোগটা আছে। এটা একটা মেবি রিজন হতে পারে যে যেখানে তারা এই কথাগুলো বলছে। কিন্তু তারা কেন এই বিষয় নিয়ে কথা বলতে চায়, এই আলাপটার প্রথম কথা হচ্ছে তাদের সমালোচনার ক্ষেত্রে কি হয়েছে কি জানেন, অন্যগুলা আমি একদম সহজ করে বলি, অন্য বিষয়গুলো তারা আসলে বুঝেই না। সংবিধান বা সংবিধান বা স্থানীয় প্রশাসন এটা তারা বোঝে না, কিন্তু নারী হলে পরে এই যে আমি আমার ঘরের সামনে একটা পাই, একজনকে পাই, এর বিষয় হচ্ছে আমাকে কথা বলতে হবে।
আমি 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 বোঝার সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলতে চাই না, কিন্তু ফৌজিয়া করিম আপনাকে প্রশ্ন করতে চাই যে চ্যালেঞ্জের কথা তো আমরা বললাম, এখন যা শুরু হয়েছে ইতিমধ্যে অনেকগুলো দল এটার বিরোধিতা করছে এবং তারা রীতিমতো সময় বেঁধে দিয়েছে যে এর মধ্যে যদি বাতিল না করেন, পুরো কমিশনই বাতিল, প্রতিবেদন তো দূরের কথা, হ্যাঁ, তাহলে তারা অ্যাকশনে যাবে। আপনার কি মনে হয় আপনারা কতক্ষণ আসলে এই প্রতিবেদন দিয়ে থাকতে পারবেন, টিকতে পারবেন?
আমরা আমরা আমাদের কথা হলো যে আমাদের কেন বাতিল করতে চাচ্ছেন? হতে পারে আমি সঠিক বলিনি।
আপনি কার কাছে প্রশ্ন করছেন?
আমি পুরো জনগণ যারা আমাদের রিপোর্টের বিরুদ্ধে যাচ্ছে এই প্রসঙ্গে, তাদের কাছে আমার জিজ্ঞাসা, ঠিক আছে আমরা যদি সঠিক না বলি তো প্রপার ব্যাখ্যা দেন। আমাদের ধর্মে ব্যাখ্যা কিন্তু খুব একটা বিরাট একটা অংশ নিচ্ছে। যেমন কিয়াস, যেখানে আপনি মতামত নিতে পারছেন না সেখানে কিয়াস করতে পারেন। So have Islamic debate. সেই ডিবেটে আপনি আমাকে দেখান যে আমি ভুল করেছি, আমরা ভুল করেছি, তখন আসবেন। আপনি কিয়াস করে আসেন, তারপরে আমাদেরকে বলেন যে আমার আমরা এই জায়গায় ভুল করেছি, আমরা চাইতে পারি না। আমাদের যে বর্তমান অবস্থায়, অর্থনৈতিক অবস্থায়, প্রেক্ষাপটে, সামাজিক প্রেক্ষাপটে আমাদের নারীদের যে কোনো ধরনের সিকিউরিটি নাই, এটা কি কখনো দেখেছেন? আপনার পাশের বাড়িতে একজন মহিলা বিশ বছর সংসার করলো, তারপরে রাতের অন্ধকারে তাকে আপনি ছুঁড়ে মারলেন, এটা নিয়ে তো কখনো আপনি বিপ্লব করেন নাই, কখনো সে ভদ্রলোককে কে বলেননি তো তুমি এইভাবে তোমার স্ত্রীকে ছাড়তে পারো না।
জি ফৌজিয়া করিম, আমরা একদম একদম শেষ পর্যায়ে আমার প্রশ্ন ছিল এটা যে আপনারা কতক্ষণ মনে করেন যেটাতে স্টে করে থাকতে পারবেন?
হ্যাঁ, আমার মনে হয় যে আমরা, আমি তো মনে করি যে আমাদের, আমি যুদ্ধ বলবো না, আমি তর্ক যুক্তি দিয়ে আমি জানতে চাই। ওনারা খালি বললেই চলবে না, ওনাকে তর্ক যুক্তিতে বলতে হবে যে আমরা কোথায় ভুল করেছি।
জি, হবে না, একদম ভুল করেছি। স্নিগ্ধা, আপনার কাছেও একই প্রশ্ন। আপনি বলছিলেন যে এটার থেকে সরার কোনো উপায় আর নাই, কিন্তু আপনি কি মনে করেন যে আসলে এটা বাংলাদেশে শেষ পর্যন্ত রাখা সম্ভব হবে? এর আগে নারী নীতি আমরা দেখেছি কাদের আপত্তির মুখে হয়নি।
আমি ওই ক্ষেত্রেই বলছি, এর আগে নারী নীতি দেখেছেন, তখন একটি পলিটিক্যাল পার্টি ছিল। ঠিক এই মুহূর্তে যে সরকারটি বসে আছে সেই সরকারটি গণ অভ্যুত্থানের সরকার, সেই সরকারটি সেই সরকার যেখানে রাস্তায় হাজারো নারী ছিল বলে এই অভ্যুত্থান করা সম্ভব হয়েছে। এবং এই একান্ন পার্সেন্ট নারীর অধিকারের বিষয়ে যদি এই সরকার কোনো কম্প্রোমাইজ করে থাকে, তাহলে এই সরকারের প্রতি আমাদের যে আস্থার জায়গাটা সেটি ভঙ্গুর হয়ে যাবে, আমরা হতাশাগ্রস্ত হয়ে যাব। এবং কোনো ধরনের অন্যায় আবদার এবং কোনো ধরনের অন্যায্যতা, এখানে বৈষম্যকে আপনার দূরকরণের কথা বলেছে এবং বৈষম্যকে দূর করার জন্যই কিন্তু আমরা এই নতুন বাংলাদেশটা চেয়েছিলাম। আমি মনে করি যে এই সরকার একটি যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তার আছে। দেখুন উর্মি, এই সরকার খুব অল্প সময়ের জন্য থাকবে, আর একটি নির্বাচিত সরকার আসবে, কিন্তু একটা প্রত্যাশা আমাদের অবশ্যই থাকবে, সেই আপনার আইয়ুব খানের সময় থেকে হয়ে আসা যে মিস্টেক, এরর, এবং তার পরবর্তীতে স্বাধীনতা পরবর্তীতে যে আমরা বারংবার এইটা করে এসেছি, এই সরকার যদি আমাদের এইটা না করে দেয় তাহলে আমাদের কাছে হতাশা হওয়ার ছাড়া শুধু ব্যাপার না, আমাদের তাহলে প্রতারণা বোধ তৈরি হবে।
তাহলে আমরা হতাশায় অনেক অনেক ধন্যবাদ ফৌজিয়া করিম এবং অনেক ধন্যবাদ স্নিগ্ধা রেজওয়ানা। আমরা আমাদের কথা বলবো। ধন্যবাদ দুজনকে সময় দেওয়ার জন্য। এই ছিল আজকের অন্য পক্ষে। থাকুন ডিবিসি নিউজের সঙ্গে।